যে আঠারো টাকার আহ, শ্রমিকের যে অ- অধিকার বা হক আজকে আমরা পেয়েছি।
উত্তরবঙ্গের প্রতিটি চা বাগানে সোমবার সকালে এক ঘন্টার জন্য করা হলো গেট মিটিং। সোমবার সকালে তৃণমূলের চা বাগান সংগঠন তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে উত্তরবঙ্গের সবকটি চা বলয়ের পাশাপাশি কালচিনি ব্লকের প্রতিটি চা বাগানে গেট মিটিং আয়োজিত হয়। চা বাগানের শ্রমিকদের দৈনিক মজুরি আঠেরো টাকা বৃদ্ধি হয়েছে এবং পয়লা জুন থেকে এই বৃদ্ধি লাগু হয়েছে। রাজ্য শ্রম দপ্তর পূর্বেই এই আঠেরো টাকা বৃদ্ধির ঘোষণা করে, কিন্তু কিছু মালিক সংগঠন হাইকোর্টের দ্বারস্থ হয়। হাইকোর্ট থেকে সম্প্রতি রায় দেয় যে আঠেরো টাকা বৃদ্ধি হবে। এদিন তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের কেন্দ্রীয় সভাপতি বীরেন্দ্র ওরাও জানান, পয়লা জুন থেকে আঠেরো টাকা বৃদ্ধি হয়েছে। এতদিন শ্রমিকেরা দৈনিক দুশো বত্রিশ টাকা মজুরি পেত, এখন থেকে দুশো পঞ্চাশ টাকা দৈনিক মজুরি পাবে এবং জুন ও জুলাই এই দুই মাসে বর্ধিত টাকা এরিয়ার হিসাবে পাবে শ্রমিকেরা। এদিন কালচিনি ব্লকের দলসিংপাড়া, মালঙ্গি, ভার্নাবাড়ি, মধু ভাতখাওয়া, আটিয়াবাড়ি সহ বিভিন্ন চা বাগানে গেট মিটিং হয়।
আপনারা তো জানেন আহ, যে গতবার আমাদের লেবার ডিপার্টমেন্ট থেকে বা সরকার থেকে আঠারো টাকা যে ইনক্রিমেন্ট হয়েছিল, কিন্তু ইনক্রিমেন্ট করার পর আহ, মালিক পক- মালিক পক্ষ থেকে কিছু রা গিয়ে মানে হাইকোর্টে স্টে অর্ডার নিয়ে আসছিল, কিন্তু হাইকোর্ট আমাদের পক্ষে এই আগস্টের এক তারিখে আমাদের পক্ষে রায় দিয়েছে। আজকে খুব খুশির ব্যাপার যে আঠারো টাকার আহ, শ্রমিকের যে অ- অধিকার বা হক আজকে আমরা পেয়েছি। তার জন্য আজকে আহ, সমস্ত ওয়ার্কারকে জানানোর জন্য এই গেট মিটিংটা ছিল যে আমাদের আহ, মানে আহ, হাজিরাটা এখন আড়াইশো টাকা হয়ে গেছে আর আমরা দুই মাসের এরিয়াটা পাবো।
কবে থেকে লাগু হবে এটা?
এটা জুন থেকে হবে। জুন জুলাই আমরা এরিয়ার পাবো আর আগস্টের আমরা পেমেন্টে পেয়ে যাবো।
মানে জুন এক তারিখ থেকে লাগু হচ্ছে।
জুন এক তারিখ থেকে।